পুতুল রায়চৌধুরী, ডাক্তারবাবু আমার বাচ্চাটাকে বাঁচান।
এ কি, আপনার পিঠে তো ডিপ ইনজুরি হলো কি করে? এ তো ছুরির আঘাত বলে মনে হচ্ছে। কে মেরেছে আপনাকে? আর আপনার স্বামী বা কোথায়?
ডাক্তারবাবু এখন আমাকে নিয়ে ভাববেন না, আমার বাচ্চাটাকে বাঁচান। আমার বাচ্চা।
Sister, sister, what boy, quick, একটা স্ট্রেচার নিয়ে এসো।
আমাদের বলে দাও ঠাকুর, পুতুল কোথায়? পুতুলের কাছে দিয়ে যাও, পথ দেখাও ঠাকুর, পথ দেখাও।
ডক্টর রায় এখন কেন ফোন করছে? হ্যালো
হ্যালো Mayukh, তুমি কোথায় আছো? তোমার স্ত্রী তো গুরুতরভাবে আহত হয়ে স্বাস্থ্যকেন্দ্রে এসেছে।
পুতুল ওখানে গেছে? কে নিয়ে গেল ওকে?
কেউ নিয়ে আসেনি, উনি একা এসেছেন। সেই জন্যই তো আমি আর অবাক হয়ে যাচ্ছি। তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি স্বাস্থ্যকেন্দ্রে চলে এসো।
আসছি, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি এসো, ওনার অবস্থা খুব একটা ভালো নয়। আমি ওটি রেডি করছি।
আমি আমাদের এক্ষুনি স্বাস্থ্যকেন্দ্রে যেতে হবে, পুতুল গুরুতর আহত।
আপনারা আসুন আমার সঙ্গে, আমি পৌঁছে দিচ্ছি, আসুন।
আমি
চলো চলো দাদু ভাই।
তোমার হাজবেন্ডকে খবর দিয়েছি, উনি এক্ষুনি চলে আসবেন। তুমি একদম চিন্তা করো না।
স্যার, ওটি রেডি হয়ে গেছে।
ওকে, কুইক নিয়ে চলো। পুতুল, পুতুল,
পুতুল চোখ খোলো না, পুতুল চোখ খোলো, চোখ খোলো পুতুল, আমি এসে গেছি।
তুমি এসেছো?
এই তো পুতুল, আমি এসে গেছি, পুতুল আমি এসেছি।
আমাদের সন্তান।
পুতুল একদম চিন্তা করো না পুতুল, কিচ্ছু হবে না তোমার, কিচ্ছু হবে না। আমি তোমার আর বাচ্চার কোনো ক্ষতিতে দেবো না, কিছুতেই ক্ষতি দেবো না পুতুল।
তুমি একদম ঠিক সময় এসে পড়েছো। এবার ফর্মালিটিসগুলো একটু সেরে নাও। ওনাকে আমি ওটিতে নিয়ে যাচ্ছি, আর দেরি করা ঠিক হবে না। ওনার পিঠের ক্ষতটা খুব গভীর, কেউ ওনার পেছন থেকে ছুরি মেরেছে।
আর ওনার অনেক ব্লাড লসও হয়েছে, আর পেটেও জোরে আঘাত লেগেছে।
ডাক্তারবাবু, যেভাবে হোক পুতুলকে বাঁচাতে হবে। আমি কোনোভাবে পুতুলকে হারাতে পারবো না, আর বাচ্চাকেও না।
আমি আপ্রাণ চেষ্টা করব যাতে মা এবং সন্তান দুজনকেই বাঁচাতে পারি। সিস্টার, নিয়ে চলুন। এবার তুমি ওনার হাতটা ছাড়ো, এবার দেরি হয়ে যাচ্ছে। Quick move.
Putul, ঠাম্মি, আমি আমার কথা রাখতে পারলাম না, পুতুলকে আমি নিরাপদে রাখতে পারলাম না। ঠাম্মি,
কেঁদো না দাদু ভাই, ঈশ্বরের ওপর বিশ্বাস রাখো, তিনি পুতুলকে নিশ্চয়ই রক্ষা করবেন, এ আমার বিশ্বাস দাদু ভাই। দাদু ভাই, সব ঠিক হয়ে যাবে। অফিসার, যেভাবে হোক আপনারা শিবানীকে খুঁজে বার করুন। পুতুলের এই অবস্থার জন্য একমাত্র শিবানী দায়ী। শয়তান একজন, মানুষকে খুন করতে ওর হাত কাঁপে না। ওকে কিছুতেই ছাড়বেন না অফিসার।
আপনি কোনো চিন্তা করবেন না মাঠামি, আমি এখনই বেরোচ্ছি। ওই মহিলাকে আমি কিছুতেই এরিয়া ছেড়ে বেরোতে দেবো না। চলো।
কেঁদো না দাদু ভাই, কেঁদো না। পুতুলকে তো ভেতরে নিয়ে গেছে, সব ঠিক হয়ে যাবে। দেখো দাদু ভাই, সব ঠিক হয়ে যাবে।
বিয়ের পর থেকে পুতুলকে কত কিছু সহ্য করতে হয়েছে বলো তো? অথচ পুতুল নিজেকে উজাড় করে দিয়ে চেয়েছে যেন বাড়ির লোকগুলো কিভাবে ভালো থাকবে, কিভাবে বাড়ির লোকগুলোকে রক্ষা করতে পারবে। কিন্তু ভালো রাখতে গিয়ে পুতুল কি পেল ঠাম্মি? পুতুল মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। এটা কিসের কর্মফল বলো না, এটা কিসের কর্মফল? ঠাকুর ওকে কেন শাস্তি দিচ্ছে? ঠাকুর ওকে কেন শাস্তি দিচ্ছে?
না দাদু ভাই, এটা শাস্তি নয়, এ হয়তো আরেক পরীক্ষা।
আর কত, আর কত পরীক্ষা দেবে পুতুল, আর কত? ওর সাথে সাথে আমাদের বাচ্চাটারও অনেক কষ্ট হচ্ছে ঠাম্মি। কেন ঠাম্মি, কেন কেন আমার সন্তানের জন্মের আগে এত কষ্ট পেতে হচ্ছে ঠাম্মি? কোন পাপের শাস্তি বলতে পারো? কেন এত কষ্ট দিচ্ছে ঠাকুর?
দাদু ভাই, এভাবে ভেঙে পড়ো না দাদু ভাই, শক্ত হও, শক্ত হতে হবে তো তোমাকে। ডাক্তারবাবু চেষ্টা করছেন দাদু ভাই, নিজেকে সামলাও, এবার শক্ত হও। বাড়ির সবাইকে ডাকতে হবে, একা দাদু ভাইকে আমি সামলাতে পারবো না। দাদু ভাই, বাড়িতে তো এখনো কেউ জানে না যে পুতুলের এই অবস্থা। তুমি এক্ষুনি বাড়িতে একবার ফোন করো।
বাড়িতে ফোন করবো?
হ্যাঁ দাদু ভাই, এক্ষুনি ফোন করো।
কোথায় গেল বলো তো বদ্দি ভাই? এত রাত তো কোনোদিনও করে না।
সেটাই তো বুঝতে পারছি না, এটা ছোট ফোনেও তো পাচ্ছি না।
কি ব্যাপার, তোমরা এখানে দরজার কাছে এভাবে দাঁড়িয়েছো কেন?
দেখো না, মাঠান সে কখন বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেননি।
সে কি, বাড়ি ফেরেনি মানে এত রাত্রির হয়ে গেল? আচ্ছা বৌদি, মা কি গাড়ি নিয়ে বেরিয়েছে?
আরে গাড়ি নিয়ে বেরোয়নি, সেই জন্য তো আরো চিন্তা করছি ঠাকুরপো।
গাড়ি নিয়ে বেরোয়নি? সে কি, তাহলে এত রাত্রিবেলা কাউকে কিছু না বলে মাঠান গেলেন কোথায়?
না বেরোয়নি, জানি না ঠাকুরপো।
সর্বনাশ, শিবানী সেই সকালে বেরিয়ে এখনো ফেরেনি। স্কাউন্ড্রেল মহিলা কোথাকার, তার মানে সব টাকা ছেপে নিয়ে পালিয়ে গেছে।
প্রেম, তুই একবার ছোট পিসিকে ফোন করতো, দেখ তো। আমি একবার টুকাইদাকে ফোন করছি। হ্যাঁ
সেই ভালো, সেই ভালো, ঠিক বলেছিস।
শোনো না, এক্ষুনি ফোন করো না বদ্দি ভাই, আমার তোমাদেরকে কিছু কথা বলার আছে।
কি কথা?
বলছিলাম যে তোমাদের কি কোনো খটকা লাগছে না মাঠানের ব্যবহারে?
খটকা? খটকা মানে?
হ্যাঁ, মানে মাঠানের ব্যবহারটা একটু অন্যরকম মনে হচ্ছে না? মানে কথা বার্তা, চাল চলন একটু আলাদা মনে হচ্ছে না?
ছোট মা, মাঠানকে অন্যরকম লাগছে বলতে কি বলতে চাইছো আমি তো বুঝতেই পারছি না।
তোর এরকম কথা হঠাৎ মাথায় এলো কেন ছোট?
আসলে বদ্দি ভাই, চাপাদি সেদিনকে বলছিল যে মাঠান যেন পুরোপুরি বদলে গেছে। আচ্ছা তুমি বলো, মাঠান কি পুতুলকে এত অপমান করেছে কোনোদিনও?
আমার কেন জানি না মনে হচ্ছে যে একটা অন্য মানুষ, দেখতে একদম মাঠানের মতো।
দেখো, বলা উচিত নয়, কিন্তু একটা কাজের লোকের কথায় তুমি এইসব ভাবছো মানে।
আচ্ছা ঠিক আছে, আমরা এগুলো নিয়ে পরে কথা বলবো, আমরা আগে তো মাকে খুঁজে বের করতে হবে। তোমরা ফোনগুলো করো না, করো।
হ্যাঁ হ্যাঁ করছি তো, পাচ্ছি। এক সেকেন্ড, এই দেখো Mayukh এখন ফোন করছে। হ্যাঁ হ্যাঁ হ্যালো Mayukh বল।
বরখা, আমি স্বাস্থ্য কেন্দ্রে আছি, পুতুলকে ওটিতে নিয়ে গেছে।
ও আচ্ছা, মানে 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 কি আজকেই, মানে এখন ডেলিভারি হবে?
না বরখা, পুতুল আমাদের সন্তানের দুজনেরই প্রাণ সংশয় আছে। তোমরা যদি পারো একটু এসো।
কি বলছিস Mayukh এসব? হ্যাঁ যদি পারো কি, মানে নিশ্চয়ই যাবো। তুই তুই ওখানে ওখানে থাক, হ্যাঁ আমরা আসছি।
কি হয়েছে বলো?
পুতুলকে স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়েছে, আর বাচ্চাটার অবস্থা ভালো নয়।
না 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 না, এটা এটা তুমি ঠিক শুনেছো? হ্যাঁ, এটা হতে পারে না ঠাকুরপো।
হ্যাঁ, তার মানে শিবানী একটা কাজ তো করেছে বোঝা গেল, কিন্তু টাকাটা কোথায় গেল?
কি বলছি প্রেম, চল এক্ষুনি বেরোবো, চল।
দাঁড়াও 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 দাঁড়াও,
বৌদি বৌদি প্লিজ, আমি বলছি কি দেখো যা হওয়ার হয়ে গেছে, হ্যাঁ এখন ওগুলো ভুলে যাও না। এখন বিপদের সময় আমাদের সবার উচিত Mayukh আর পুতুলের পাশে দাঁড়ানো। আমরা যাই বৌদি।
আমি এটা বলছি না ঠাকুরপো, তোমরা আমাকে নিয়ে চলো, আমি আমার ছেলে বউয়ের সঙ্গে থাকতে চাই এই সময়, আমাকে নিয়ে চলো।
হ্যাঁ চলো চলো,
হ্যাঁ, আমিও
চলো চলো না,
এসো এসো, আমি
যাই। আমি
চলো চলো, সবাই চলো, সবাই চলো।
গাড়ি বার করছি, এসো তাড়াতাড়ি।
হে ভগবান, হে ভগবান, হে ভগবান, হে ভগবান, একবার জিজ্ঞেস করলো না কেউ যে আমরা যাবো কিনা, কেউ জিজ্ঞেস করলো না।
লে, তুমি ওখানে গিয়ে কি করবে? মা আর বাচ্চার জন্য ভজন গাইবে নাকি? শিবানী একেবারে মরণাঘাত করেছে। হ্যাঁ, এবার টিটিপিকে স্বয়ং যমরাজ এসেও বাঁচাতে পারবে না।
ओ साथी रे, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी
সিস্টার, অক্সিজেন লেভেলটা বাড়িয়ে দিন, পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে।
এ কি, পালস রেট তো কমে যাচ্ছে।
Mayukh,
Mayukh, ভাই Mayukh,
Mayukh, Mayukh, এ কি মা, তুমি এখানে? আমরা বাড়িতে তোমাকে নিয়ে টেনশন করছিলাম।
আপনাকে এরকম কেন লাগছে মা? আর আপনি তো বাড়ি থেকে বেরোনোর সময় এই শাড়িটা পরে বেরোননি।
বলছি বলছি, সব বলছি। আজকে যদি পুতুল ঠিক সময় না যেত তাহলে আমাকে জীবিত অবস্থায় তোমরা দেখতে পেতে না। শিবানী ওই গুদাম ঘরেই আমাকে একেবারে শেষ করে দিত।
এই কি, দাঁড়া, এর মধ্যে শিবানী কি এলো? শিবানী কে?
যে এতদিন যোগমায়া রায়চৌধুরী সেজে বড় বাড়িতে তোমাদের সঙ্গে বসবাস করছিল, সে একজন খুনি, আমার বাবা মায়ের হত্যাকারী, আমার যমজ বোন।
তাই আমি ঠিক করেছি এই জগদ্দল পাথরটাকে আমি সারা জীবনের জন্য ভেঙে গুঁড়িয়ে দেব।
শিবানী?
হ্যাঁ রে, আমি শিবানী রে, শিবানী, মায়ের পেটে যমজ বোন।
দেখ দিদি, আমার না এবার মাঠান মাঠান সে যে খেলাটা আর ভাল লাগছে না। এবার আমি সব মালপত্র টাকা কড়ি বুঝে নিয়ে বাস খেলাটা শেষ করে দেবো।
ও মা গো, এতদিন আমি কাকে মা বলে ডেকেছি? ওই খুনি মহিলাকে? মেজো এত বড় ষড়যন্ত্র করে গেছে।
চাপাতি ঠিকই বলেছিল, চাপাতি সন্দেহ ভুল ছিল না। হ্যাঁ, আমারও যে মনে হয়নি তা নয়, কিন্তু আমারও সন্দেহ হয়েছিল জানো তো।
শুধু তুমি কেন, পুতুলও তো সেদিন ছবি নিয়ে এসেছিল, এসে বলছিল যে মাঠান আর শিবানীর পার্থক্য মনে নেই।
ছি ছি ছি, আমি আমি আমার নিজের মাকে চিনতে পারলাম না। আমার মা, আমি তার ছেলে হয়ে চিনতে পারলাম না। একজন খুনি দাগি আসামি, তার সাথে আমি পায়া দিয়ে প্রণাম পর্যন্ত করেছি মা, জানো? আমার এখন নিজের উপর ঘৃণা হচ্ছে, আমার নিজের উপর।
অরুণ, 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 এরকম করো না, নিজেকে সামলাও, শান্ত হও। এখন তো এসব কথা বলার সময় নয় বাবা। পুতুল আগে সুস্থ হোক, তারপর এসব কথা হবে।
ডাক্তারবাবু, পুতুল কেমন আছে? অপারেশন হয়ে গেছে?
না, পুতুলের অবস্থা ভালো নয়। ও পিঠে যে আঘাতটা পেয়েছে তার কারণে শরীর থেকে প্রচুর রক্ত বেরিয়ে গেছে। আগে ওনাকে রক্ত দিতে হবে। ওনার শরীরে যে রক্তের ঘাটতিটা হয়েছে সেটা মেটানো না গেলে ডেলিভারি করা সম্ভব নয়।
না ডাক্তার, এটা হতে পারে না ডাক্তার বাবু, আমি আপনার কাছে হাত জোড় করছি, আমার বৌমাকে বাঁচাতেই হবে, ওর গর্ভের সন্তানকে বাঁচাতে হবে ডাক্তার বাবু।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, কিন্তু আমারও তো একটা সীমাবদ্ধতা আছে।
ডাক্তারবাবু, আপনি যদি এরকম কথা বলেন তাহলে আমরা কোথায় যাবো ডাক্তারবাবু?
দেখেছিস তো Mayukh, তুই জেদ করে বাড়ি থেকে বেরিয়ে গিয়ে আজকে পুতুলকে কোন জায়গায় এনে ফেলেছিস দেখেছিস তো? হে ভগবান, আমি বারবার করে তোকে বারণ করেছিলাম Mayukh, আজকে যদি তুই বাড়িতে থাকতিস তাহলে পুতুলের এত বড় ক্ষতি হতো না রে।
বড় বৌমা, তুমি দাদুভাইকে কি বলছো? দাদুভাই তো পুতুলকে আর তার সন্তানকে বাঁচানোর জন্যই বাড়ি ছাড়তে বাধ্য হয়েছিল।
আপনারা দয়া করে থামুন, আগে ব্লাডের ব্যবস্থাটা করুন।
রক্ত চাই তো আপনার, আমি দেব। আমার আর পুতুলের blood group same, O negative. আপনি আমার সব রক্ত নিয়ে নিন, শুধু পুতুলকে বাঁচান।
ওকে, ঠিক আছে, আসুন আপনি আমার সাথে।
ঠাকুর, ঠাকুর, এ তোমার কি অদ্ভুত লীলা, যেন রাজ্যটক দুজনে। পুতুল দুবার দাদুভাইকে রক্ত দিয়েছিল জীবন বাঁচানোর জন্য, আর আজ দাদুভাই পুতুলকে সেই রক্ত দিয়ে রক্তের ঋণ শোধ করছে। রাধা মাধব, এ তোমার কি অপার লীলা রাধা মাধব।
কেন যে মন খারাপ
পুতুল, তুমি একদম চিন্তা করো না, ভয় পেও না। আমি তোমার আর আমাদের সন্তানের কিচ্ছু হতে দেবো না, কিচ্ছু হতে দেবো না, তুমি চিন্তা করো না।
যে পথে
সিস্টার, ওনার শরীর থেকে আর ব্লাড নেবেন না, এবার উনি অসুস্থ হয়ে পড়বেন।
না ডাক্তারবাবু, আমার শরীরের শেষ রক্তবিন্দু নিয়ে নিন, কিন্তু পুতুলকে রক্ষা করুন প্লিজ।
আপনি একটু শান্ত হন, আমাদের যতটা রক্তের প্রয়োজন ছিল আমরা সেটা নিয়ে নিয়েছি। সিস্টার, ওনার চ্যানেলটা খুলে দিন।
দেখে সিস্টার, ক্যান্টিনে গিয়ে বলুন তো একটু খাবারের ব্যবস্থা করতে। এতটা রক্ত দেওয়ার জন্য শরীরটা দুর্বল হয়ে গেছে।
না, আমি খাবো না যতক্ষণ না পুতুল সুস্থ হচ্ছে, যতক্ষণ না আমার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসছে, আমি কিচ্ছু খাবো না, আমি কিচ্ছু মুখে দেবো না। ডাক্তারবাবু, একবার পুতুলের কাছে।
तुम्हें देख के ही ये सांसें चलेंगी, तुम्हारे बिना अब ना ये आंखें खुलेंगी। मेरी बेकरारी क्यों तुम नहीं मानते।
পুতুল, তোমার কিচ্ছু হবে না, আমাদের সন্তানের কিচ্ছু হবে না। আমি থাকতে তোমার আর আমাদের সন্তানের কিচ্ছু হতে দেব না, কিচ্ছু হতে দেব না।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते।